নমস্কার। আমরা সারা বাংলার একশো দিনের কাজের বঞ্চিত ঠিকাদাররা আমাদের বকেয়া টাকা আদায়ের দাবিতে আজকে আমরা কলকাতা মহানগরীতে আমাদের যে আন্দোলন, রাজ্যব্যাপী আন্দোলন, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তরে ডেপুটেশন, সেই ডেপুটেশনে যাওয়ার জন্য আমরা ময়না ব্লকের সমস্ত ঠিকাদাররা একত্রিত হয়েছি। আমরা গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গকে একশো দিনের কাজে এক নম্বরে নিয়ে যাওয়ার জন্য অক্লান্তভাবে পরিশ্রম করে আমাদের নিজেদের গাঁঠের টাকা খরচা করে আজকে আমরা বিগত তিন বছর আমাদের যে প্রাপ্য টাকা তা পাচ্ছি না। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে রাজ্য সরকার আমাদের টাকা দিচ্ছে না, কিন্তু ইতিপূর্বে আমাদের রাজ্য সরকার কিছু টাকা গরিব মানুষদের দিয়েছেন, এর জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু আমরা যারা আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা কোটি কোটি টাকার কাজ করে আমরা আমাদের টাকা পাচ্ছি না, সেই টাকা যাতে আমরা ত্বরান্বিতভাবে পাই তার জন্য রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করবার জন্য আজকে আমরা মহানগরীর পথে ময়না থেকে পাড়ি দিচ্ছি। এবং আমরা সবাইয়ের কাছে আহ্বান জানাচ্ছি, সমস্ত স্তরের মানুষের কাছে, আমরা উন্নয়নের ক্ষেত্রে আমরা উন্নয়নের কাণ্ডারি। যেমন সরকার উন্নয়ন করে, সরকারের সঙ্গে প্রত্যক্ষভাবে আমরা ঠিকাদাররা যুক্ত থেকে আমরা রাজ্যের প্রত্যেকটি রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছু উন্নয়নে আমরা কিন্তু হাত লাগাই। আজকে আমরা যদি না টাকা পাই, আমরা যদি বঞ্চিত হই, আমরা যদি আর্থিকভাবে ধ্বংস হয়ে যাই, তাহলে কিন্তু রাজ্যের উন্নয়ন সেখানে ব্যাহত হবে। তাই আগামী দিনে রাজ্যের উন্নয়নকে সঠিক পথে পরিচালিত করবার জন্য অবিলম্বে আমাদের টাকা প্রদান করতে হবে, এটা আমাদের দাবি। সঙ্গে সঙ্গে আমরা যে সমস্ত ছোটোখাটো ব্যবসায়ীদের কাছে মালপত্র ক্রয় করেছিলাম, আমরা তাদের টাকা দিতে পারিনি। প্রতি মুহূর্তে আমরা নির্যাতনের শিকার হচ্ছি। এই নির্যাতনে এই পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের বাষট্টি জন কন্ট্রাক্টর তারা প্রাণ হারিয়েছেন এবং এই মুহূর্তে প্রত্যেকেই আমরা মানসিক দুশ্চিন্তার মধ্যে রয়েছি এবং আমরা সবাই মানসিক রোগী হয়ে গেছি। আমরা করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, আপনি আমাদের রাজ্যের প্রধান, আমাদের মাতৃসম, আমরা আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, দয়া করে আমাদের টাকাগুলো অবিলম্বে প্রদান করুন। আমরা আগামী দিনে রাজ্যের সমস্ত উন্নয়নে হাত লাগাবো এবং পশ্চিমবঙ্গকে এক নম্বরে নিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এই কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।
বৃষকেতু কর, ময়না ব্লক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের মেম্বার।
একটু বেশি করে দেখাবে, বুঝে যাচ্ছে।
এটা এডিট করে লম্বা বলা যাবে না। চলো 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 চলো। আপনি কিছু কথা লাগিয়ে এডিট করে
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।